আপনি কি চান আমরা কি চাই যে আমাদের এই যে রমাদান মাসের এক মাস রোজা রাখলাম এই যে পাঁচ অক্ট সালাদ আদায় করছি দাম করছি সদগা করছি মা বাবার খেদমত করছি এগুলো আমল সব ছাই হয়ে যাক কেউ চাবে কেউ চাবে না না আমি চাব না এটা এই জন্য রসুল বলছেন হিংসা করা যাবে না হিংসা এটা আজকে থেকে না হিংসা দুনিয়া সৃষ্টির আগ থেকেও হিংসা ছিল যখন দুনিয়াতে কোনো মানুষ ছিল না তখনও হিংসা হয়েছিল পাক রব্বুল আলামিন আদম আসালামকে সৃষ্টি করে জান্নাতের মধ্যে রেখে দিলেন আদমকে আল্লাপায় সবগুলো বিষয় শিখিয়ে দিলেন জানিয়ে দিলেন এবার ফেরেশতাদেরকে বলছে হে আমার ফেরেশতারা তোমরা আদমকে সিজদা করো ইল্লা ইবলিসা শুধুমাত্র কেবলমাত্র ইবলিস বাদ দিয়ে সবাই আদমকে সিজদা করেছে এমন এমনকি নূরের আদমকে সিজদা করেছে কিন্তু ইবলিস করে নাই ইবলিস আরজুমেন পেস্ট আল্লাহ পাক বলছে কি ব্যাপার তুমি সিজদা করলা না কেন আমি তোমাকে সিজদা করতে বলেছি

আনা খয়ুম মিনহু আমি তাহাদের থেকে উত্তম কেন উত্তম খলাক মিন মিন্না কারণ আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন অলাক তাহু মিন তিন আর আদমকে আপনি সৃষ্টি করেছেন কাদা মাটি থেকে কি মাটি থেকে কাদা মাটি থেকে আগুন সব সময় ঊর্ধ্বমুখী আগুন উপরে ওঠে না আমি তো আদমকে সেজদা করতে পারবো না মানে আল্লাহর থেকে একটু বেশি বোঝে কি বোঝে আল্লাহ থেকে বেশি বুঝছে যে না আমি সেজদা করব না কারণ সে হচ্ছে কাদামাটির আর আমি হচ্ছে আগুনের তৈরি শয়তান ইবলিস আরজুমেন্ট পেশ করলো তখন আর তে সেজদা করলো না শয়তান হয়ে গেল তাকে চিহ্নিত করে পাক শয়তান বানিয়ে দিলেন